অতিরিক্ত ওজন ও স্থূলতা বিভিন্ন মারাত্মক রোগে আক্রান্ত হওয়া এবং কম বয়সে মৃত্যুবরণ করার ঝুঁকি বাড়িয়ে দেয়। আমাদের উপমহাদেশে মানুষের ক্ষেত্রে বিএমআই সূচক যদি 23 বা তার বেশি হয় সেটিকে অতিরিক্ত ওজন বা ওভারওয়েট ধরা হয়, আর যদি 30 বা তার বেশি হয় সেটিকে স্থূলতা বা ওবেস বলা হয়। অতিরিক্ত ওজন ও স্থূলতার পাশাপাশি পেটের বাড়তি মেদও বিভিন্ন মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি, এমনকি মৃত্যুবরণ করার ঝুঁকিও বাড়িয়ে দেয়। অতিরিক্ত ওজন এবং স্থূলতা থেকে সৃষ্ট মারাত্মক স্বাস্থ্য সমস্যাগুলোর মধ্যে রয়েছে হার্ট অ্যাটাক, হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা high blood pressure, diabetes type 2, brain stroke, বিভিন্ন ধরনের ক্যান্সার, পিত্তথলির পাথর, সন্তান ধারণ ও সহবাসের সমস্যা, হাঁপানি বা অ্যাজমা, চোখে ছানি পড়া, উচ্চ কোলেস্টেরল, আর্থ্রাইটিস বা গিরায় গিরায় ব্যথা, স্লিপ অ্যাপনিয়া। শুধুমাত্র মেদ চর্বি কমিয়ে অতিরিক্ত ওজন একটি সুস্থ মাত্রায় নিয়ে আসার মাধ্যমে এসব মারাত্মক স্বাস্থ্য এবং স্বাস্থ্য জটিলতার ঝুঁকি অনেকাংশেই কমিয়ে আনা যায়। আবার ওজন কম হওয়ার কিছু জটিলতা রয়েছে। ওজন স্বাভাবিকের চেয়ে কম হওয়ার পেছনে যথেষ্ট পরিমাণ খাবার না খাওয়া, অপুষ্টিতে ভোগা অথবা কোনো রোগে আক্রান্ত হওয়া দায়ী হতে পারে। অস্বাভাবিকভাবে ওজন কম হলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। এদের মধ্যে রয়েছে পুষ্টিহীনতা, রক্তশূন্যতা, রোগ প্রতিরোধ কমে যাওয়া, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া বা অস্টিওপোরোসিস এবং গর্ভধারণের সমস্যা হওয়া। তাই সঠিক ওজন নিয়ন্ত্রণ করুন এবং সঠিক ওজন মেনটেন করার চেষ্টা করতে হবে।